ইশতিয়াক ভাই এবং রংপুর রাইডার্স, উপরওয়ালা যদি সম্মান দেন তাহলে তো ওই সম্মানকে আটকায় রাখতে পারবেন। Anybody can criticize anyone.
Last ম্যাচটা একটু সুপার ওভারে যখন চলে গেছিল, তারপরে আজকে ফিনিশ করতে পারা একটু স্যাটিসফাইং কিনা যে আজকে ফিনিশিং একটা।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, স্যাটিসফাইং। টিম যখন জিতে অবশ্যই সেটা ছোট বড় রোল যদি প্লে করা যায় টিমের জন্য, ওটাই সবচেয়ে বড় কথা। আর সবচেয়ে ইম্পর্টেন্ট ছিল যে যেহেতু গতকালকের ম্যাচটা আমরা হেরেছি, তো আজকের ম্যাচটা অনেক ইম্পর্টেন্ট ছিল আমাদের জন্য to gain that momentum into us.
মিরাজের ওই ওভারটা আপনি মানে মনে হচ্ছিল যে পার্টিকুলারলি ওই ওভারটাই টার্গেট করে মানে তার যে প্রেশারটা ছিল সেটা যতটা আর কি রিলিজ করা যায়, সেটা সাকসেসফুলি হয়েছে। এটা কি একটু স্যাটিসফাইং যে আপনি ওই যেটা চাইছিলেন সেটা হয়েছে?
জি। না, কারণ ওই ওভারে আমার জন্য রাইট ম্যাচ আপ ছিল মিরাজের ওভারটা। তো আর যেহেতু প্রায় 11 করে রান লাগে, তো I have to take my chances. তো আলহামদুলিল্লাহ যে ওই ওভারটা কি কয়েকটা বাউন্ডারি আসছে আর কি।
ভাইয়া।
মিরাজের ওই ওভারটায় ভাইয়া রিভার্স করলেন, ডাউন the উইকেটে রাখলেন, টেক অন করলেন আর কি। প্ল্যানিংটা কি ছিল ওই ওভারটাতে অ্যাকচুয়ালি আপনার?
প্ল্যানিং ছিল অ্যাজ মাচ অ্যাজ পসিবল আর কি ইউটিলাইজ করা ওই ওভারটা। মানে আমরা চিন্তা করছিলাম যে একটা বড় ওভার প্রয়োজন, আদারওয়াইজ রান রেট তো কাম ডাউন করবেন আর কি। তো এগেইন আলহামদুলিল্লাহ যে বড় একটা ওভার আর কি আসছে।
মিথুন ভাই।
রিয়াদ ভাই, যদি কালকে ম্যাচটা লাস্ট বলটার প্ল্যানিংটা কি ছিল, আর ওই সময় কোনো মানে উইকেটটা চেঞ্জ হচ্ছে কিনা, কারণ সেই দিকে 3 ওভারে 18-20 রান করার জন্য আছে বা চেঞ্জ হয় কি?
জি,
আপনার প্ল্যানিংটা কি ছিল লাস্ট বলে?
আমার লাস্ট বলে প্ল্যানিং ছিল, কারণ আমি জানি যে হয়তো ও ইয়র্কারই ট্রাই করবে। আমার ই ছিল যে যেহেতু মিড উইকেটার এটা ছিল না, আর লং অন ছিল প্রবলি হাফ ওয়েতে, তো if I get opportunity তো I'll go big, but এক বলে এক run, it's very easy to say a lot of things, but deliver করতে পারা না পারা এটা অনেক সময় হয়, অনেক সময় হয় না। মানুষ অনেক সময় ক্রিকেট ভাবে যে খুব সহজ, আর স্পেশালি যারা টি20-তে লেট মিডিল অর্ডার ব্যাটিং করে তারা খুব ভালো করে জানে যে তাদের পজিশনটা কত ইম্পর্টেন্ট এবং কতটুকু dangerous. It's not easy to be successful in that position continuously, but আপনি যদি টিমের জন্য যতটুকু করার চেষ্টা করেন, অ্যাট টাইমস আপনি সাকসেসফুল হবেন, at times you will be on the failure side, but it happens, so it's fine.
হ্যাঁ।
হ্যাঁ, রিয়াদ ভাই, আপনাকে তো পাওয়া যায় না, সেজন্য জিজ্ঞেস করা মানে।
আলহামদুলিল্লাহ আমার পাওয়া যায় না, আমি খুব খুশি।
হ্যাঁ, আপনি মানে যখন ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলতেন তখন একবার বলেছিলেন যে অনেক কথা বলার আছে এবং বলবেন, সেই কথাগুলা বলেন না। এখন তো আপনার কোনো বাইন্ডিংস নাই, ন্যাশনাল টিমে নাই, মানে এখন কি সেগুলো বলবেন?
I think this is not the right stage.
মানে এটা
বলার তো অনেক কিছুই ছিল এবং এটা মিন করেই বলেছিলাম, কারণ এগেইন আলহামদুলিল্লাহ, but I want to stay humble. I don't want to get offensive because this is not the right stage. বলার অনেক কথা ছিল এবং ওটা মিন করেই বলেছিলাম। ইনশাল্লাহ রাইট টাইমে যদি অপরচুনিটি আসে আমি অবশ্যই বলবো। যে জিনিসগুলো আমার সাথে হয়েছিল, হয়েছে, অবশ্যই আমি বলবো ইনশাল্লাহ।
কোন টপিকে এটা কি একটু বলা যাবে? মানে এতদিন এখন তো একটা স্টেজে আছে।
আপনি আলাদা ফোন দিন, অসুবিধা নেই।
Jokes apart.
এটা শেষ করি।
জি।
বিপিএল অকশনটা অনেকদিন পর হলো এবং আপনি নাম দিয়েছিলেন, first you are not being picked. আপনি কি অকশনটা দেখছিলেন এবং ইশতিয়াক সাদিক ভাই যে জেস্টারটা দেখালেন, বি থেকে সি ক্যাটাগরিতে আপনাকে না আনানো হলো, পুরো ব্যাপারটা একটু যদি এলাবোরেট করতেন এবং after getting picked, what was your thought?
জি। Honest answer যদি আমি দিতে চাই, বাট বিফোর that, ভালো হয়েছে আপনি কোশ্চেনটা করছেন। I really want to thank Ishtiaq ভাই এবং Rangpur Riders franchise because they have given me that opportunity, because I wasn't got picked. তো ওটার জন্য I really want to show my gratitude to the franchise, to the team owners এবং কোচ, ক্যাপ্টেন। আর হ্যাঁ, আমি দেখছিলাম এবং I was really shocked. I was really shocked because I feel last 2 years, even last 3 years, যদি আপনি if you get the performance data graph, I think probably even a lot of national player wasn't near my stats in place of strike rate, average, runs. So ঠিক আছে, it's fine. <laughs> আলহামদুলিল্লাহ।
রিয়াদ ভাই, মানে ন্যাশনাল টিম থেকে শুরু করে ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট যেখানেই মানে আসুক না কেন, মাহমুদুল্লাহ রিয়াদের ফিনিশিং রোল নিয়ে একটা মানে কোন একটা জায়গায় ধরেন কোন একটা স্টেজে বাংলাদেশ জিতলো না, দল জিতলো না, ওই জায়গায় গিয়ে পুরো ভিলেনটা হয়ে যায় মাহমুদুল্লাহ রিয়াদ।
জি।
এটা আমি নিজেও অনেকবার দেখেছি।
আর আল্লাহর রহমতে আমিও সবসময় ওই জায়গায় থাকি, ওই পার্টিকুলার টাইমে থাকি, এটা আলহামদুলিল্লাহ।
ওই জায়গায়। তো এইটা কি আসলে মানে কি কারণে এই টু আর্লি ডিসিশনটা সবাই নিয়ে ফেলে যে মানে দল হারলো কিন্তু পুরো দোষটা হয়ে গেল হচ্ছে ওই একটা বল যে এক রান করতে পারে নাই, ওই প্রথম বলটা খেলতে নামছে, তার ওই সময় মানে মাইটোকন্ড্রিয়া কিভাবে কাজ করেছিল সেটাও আমরা জানি না, কারণ শীতকাল, কিন্তু আমরা ডিসাইড করে ফেলি যে না, ও আসলে ফিনিশার, মানে ফিনিশ করে দিয়েছে ওর দলকে, এরকম একটা সিচুয়েশন অলওয়েজ।
জি। জি জি জি।
এটা আসলে আপনার মানে আপনার ক্যারিয়ারে, আপনার মানে প্রফেশনাল রোলে কতটা ইম্প্যাক্ট ফেলেছে? কারণ ইয়ার্স আফটার ইয়ার্স এই জিনিসটা হয়েছে আপনাকে নিয়ে সব স্টেজে।
জি। জি, অ্যাকচুয়ালি আমি খুব একটা আউটস্পোকেন না, আপনারা সবাই জানেন আমি খুব একটা আউটস্পোকেন না। তো এই জন্য আমি প্রথমে বললাম যে I really need to stay humble এবং আমি চাই আমি হাম্বল থাকতে, এটাই আমি পছন্দ করি, কারণ আল্লাহ ওই জিনিসটা পছন্দ করে এবং I truly believe, কথা বলে তো লাভ নাই, যদি উপরওয়ালা যদি সম্মান দেন তাহলে তো ওই সম্মান কেউ আটকায় রাখতে পারবে না। তো এটা আমি বিশ্বাস করি, মনে প্রাণে বিশ্বাস করি এবং আলহামদুলিল্লাহ আল্লাহ অনেক সময় এরকম আমার লাইফ স্টেজে অনেকবারই হয়েছে, ন্যাশনাল টিমে হয়েছে, ফ্র্যাঞ্চাইজ ক্রিকেটেও হয়েছে, but then again Allah has saved me a lot of times.
Middle order যেটা বললেন, আপনি তো লং ক্যারিয়ার ইন ইন্টারন্যাশনাল,
আজকে সব কোশ্চেন করবেন নাকি?
জাস্ট একটু যদি বলতেন যে যেই আলোচনাগুলো হয় লাস্ট ম্যাচে যেটা হলো, plus over the years you faced, মানে এইটা কি আমাদের দেশে কি মিডল অর্ডার, ফিনিশার, টি20 বা হোয়াইট বল ক্রিকেট স্পেশালি একটু কি একটু না, পুরোপুরি কি মিসআন্ডারস্টুড কিনা?
জি জি জি। না, I'm absolutely fine, I'm absolutely fine. Anybody can criticize anyone. আপনাদের কাজ হচ্ছে রিপোর্ট করা, আপনারা একটা জিনিস নিয়ে অ্যানালাইসিস করবেন, আপনারা বলবেন, বাট then again আমার কাছে মনে হয় সব কিছুরই একটা লিমিট থাকে এবং অ্যাট টাইমস আমি বিশ্বাস করি যে ওই লিমিটটা সবাই ক্রস করে ফেলে। এবং অনেক সময় আমি মনে করি যে হয়তো অনেক প্লেয়ার এই ক্রিটিসিজমটা অনেক সময় হয়তো বা অ্যাকসেপ্ট করতে পারে না, বা হয়তোবা অনেক সময় তাদের হয়তোবা একটা মনোবলেও হয়তোবা কিছুটা চির ধরায়। বাট দিন শেষে তো আপনি জানেন আপনার কতটুকু অ্যাবিলিটি আছে এবং I truly believe যে কেউ যদি তার কাজের প্রতি বিশ্বাস রাখে, সৎভাবে কাজ করে, টুডে টুমরো আল্লাহ রেজাল্ট দেবে। But
মানে যে কারণে জিজ্ঞেস করা নেই, আপনি national team recently না, এরপরে যারা আর কি ওই রোলে খেলছে, এরপরে আর কি যারা ওই রোলে খেলছে তারাও সিমিলার সর্ট অফ ক্রিটিসিজমের মধ্যে দিয়ে যাচ্ছে।
I'm done with national team, so no point questioning with national team. জি, এটা হার্ড, এটা খুবই হার্ড। আমি যেটা প্রথমে বললাম যে আমি যদি বলি এখন যারা লেট মিডিল অর্ডার বাংলাদেশ টিমে ব্যাটিং করছে, জাকির ব্যাটিং করে, আরও অনেকেই ব্যাটিং করছে, it's not easy, it's really tough, specially T20 ক্রিকেটে আপনি গিয়েই প্রথম বলে ছয় মারা, চার মারা, it's not that easy. এবং we are not like gigantic big hitters, we need a bit of time to get in, get our eye in. তারপরে হয়তো আমরা আমাদের match up, right match up অনেক সময় পেলে, but still need to think যে আপনি কাকে মারতে পারবেন, you need to analyze. তো এই জিনিসগুলো ম্যাটার করে। But all I can say, যারাই ফ্র্যাঞ্চাইজ ক্রিকেট বা ন্যাশনাল টিমে, স্পেশালি আমি ন্যাশনাল টিমে যারা খেলে এই রোলটাতে, আমি মনে করি যে তাদেরকে ম্যানেজমেন্ট এবং টিমের থেকে ওই আস্থাটা দেওয়া প্রয়োজন যে আপনি এখানে ফেল করতেই পারেন, it's easy to fail, I think, but it's really hard to get that success rate going. তো তারা যেন ওই আস্থাটা সবসময় রাখে, স্পেশালি যারা 5, 6, 7-এ ব্যাটিং করে।
Last question.
You are into your late 40s. In format থেকে,
না, ইনশাল্লাহ I'll be 40 in few days time.
Sorry, yeah, in format থেকে ন্যাশনাল টিমে অবসর নেওয়া হচ্ছে।
Yeah. জি,
বিপিএলটা আর কতদিন কন্টিনিউ করতে চান ফিট থাকা অবস্থায়? আপনার প্ল্যানিংটা কি আছে?
বিপিএল, ওকে। আজকে কি এটা কি মাস? জানুয়ারি। This is January, 2nd of January. তো বিপিএল এর ফাইনাল হচ্ছে 23rd।
27।
তো ওইটার পরে ইনশাল্লাহ I have approximately 10 to 11 months to think. তো দেন আমি দেখবো, 10-11 মাস আছে, তো it's still a lot of time to think. তারপরে আপনার বলবো না আমি। Okay, thank you, thank you ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।